শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা পুকুর ঘাট থেকেই শুরু করলাম। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর এগুলো হচ্ছে কালকে রাত্রের খাওয়া এঁঠো বাসন। আর দুদিন তো বিয়ে বাড়িতেই কেটেছে, ওখানেই খাওয়া দাওয়া করেছি। তাই আগের দুটো ব্লগে তোমাদেরকে তো বাসন ধোয়া শেয়ার করাই হয়নি, তাই আজকে বাসন ধোয়া থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু বাসনগুলো ধোয়া হয়ে গেল, আর আমি এখন বাসনগুলোকে নিয়ে ঘরে চলে যাচ্ছি। আজকে সকাল সকাল মাছ কাকু মাছ বিক্রি করতে এসেছিলো, আর আমি সকালবেলাতে 300 গ্রাম মাছ নিয়ে নিলাম। আর এখন মাছটাকে নিয়ে পুকুর ঘাটে চলে এলাম বেছে নেওয়ার জন্য। আর দেখো মাছগুলো কি সুন্দর সাদা চকচকে, আর এগুলো হচ্ছে বাটা মাছ। তো আমি ঘাটের এখানটায় ঘষে ঘষে আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে তখন বটি দিয়ে কেটে নেব। দেখো মাছের আঁশগুলোকে ছাড়িয়ে মাছ দুটোকে পরিষ্কার করে নিয়েছি, তারপরে বটি দিয়ে কেটে নিচ্ছি। আর জানো, যে বটিটায় মাছ কাটছি সেই বটিটায় না একদম ধার নেই, তো সেই জন্য মাছগুলো আমার ভালো আজকে কাটাই হচ্ছে না। আর একটা বটি আছে, তো সেই বটিটা না অনেক বড়, সেটা আমি খুব একটা ব্যবহার করি না। এই বটিটা ব্যবহার করতে আমার খুবই ভালো লাগে, কারণ খুবই ছোট, যেখানে যাই সেখানেই আর কি নিয়ে যাওয়া হয়, সুবিধা হয়। আর এই বটিটা অনেক দিনের পুরনো হলো। এখানে তো দুটো মাছ আছে, যে মাছটা বড় সেই মাছটার পেটে যেন ডিম ভরা ছিল, খুব একটা বেশি নয়, তাই ডিমটাকে আর আলাদাভাবে কিছু রান্না করব না, মাছের যে তরকারি করব সেই তরকারিতেই ডিমটাকে দিয়ে দেব। মাছগুলোকে বেছে হলুদ লবণ মাখিয়ে ঘরে রাখলাম। তারপর দেখো আমি চলে এলাম গোবর দেওয়ার জন্য। অনেক কদিন থেকেই গোবর দেওয়া হয়নি, তো অনেকগুলোই না গোবর জড়ো হয়ে আছে, তাই ভাবলাম আজকে দিয়েই দিই। তাই দেখো গোবরগুলো সানতে শুরু করে দিলাম। আর কি বলো তো, আমাদের তো একটাই গরু, সেই জন্য রোজ রোজ গোবর দিই না, জড়ো করে রাখি, তারপরে একটু বেশি হলে তখন দিই। আর একটু বেশি যদি গোবর থাকে তাহলে গোবরটা সারতে ভালো হয়, সেই জন্য আরও এরকমটা করি। তো দেখো পায়ে করে ঠেসে গোবরগুলোকে আগে নরম করে নিলাম, তারপরে হাতে করে গোবরগুলোকে তুলে নিচ্ছি।
গোবরগুলোকে ভালো করে সেনে নেবার পর দেখো আমি হাতে করে এক ডাব গোবর নিয়ে চলে এলাম। আর এটা হচ্ছে আমাদের গোয়ালের দেওয়াল, তো গোয়ালের দেওয়ালেই আমি ঘুঁটেগুলোকে দিয়ে দিচ্ছি। আর যেন আমাদের না ঘুঁটে শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য পাশের বাড়ি থেকে ঘুঁটে কিনে নিয়ে আসতে হয়েছিল 2 বস্তা। তো সেই ঘুঁটেগুলো এখনও কিন্তু চলছে, সেগুলো দিয়ে আমি রান্না করছি। আর ওগুলো ফুরিয়ে যেতে যেতে এই যে দেখছো এগুলো হয়তো শুকিয়ে যাবে, তখন এগুলো দিয়েই রান্না করব। আর কি বলো তো, আমাদের ঘরে তো অনেক লোকজন, তো অনেকই রান্না বান্না করতে হয়, তো সেই জন্য রান্নার জন্য জ্বালানিটাও অনেক লাগে। ঘুঁটেগুলোকে দিয়েই আমি গেছিলাম স্নান করতে। দেখো স্নান করে চলে এসেছি, আর এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এই যে কাপড় মেলা তারটা দেখছো, জানো তারটা অনেকটা উঁচুতে ছিল, কিভাবে যে এতটা নেমে গেল, ঢিল হয়ে গেল বুঝতেই পারছি না। কাপড়টা মেললাম, মনে হচ্ছে যেন ধুলোতেই গড়াগড়ি যাবে। জামা কাপড়গুলো মেলে দিয়ে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে ফুল তুলে নিয়ে এলাম। আর জানো আমাদের ফুল গাছগুলোয় একটাও ফুল ফুটছে না, তাই কাকাদের বাড়িতে গিয়ে ওই যে নয়নতারা ফুলগুলো হয় গোলাপি আর সাদা, সেই ফুলগুলোই তুলে নিয়ে এলাম। তারপরে ঠাকুর সেবা দিতে শুরু করে দিলাম। আর আজকে ঠাকুরকে সেবায় দিচ্ছি জল বাতাসা। আর দেখো আমি ঠাকুর সেবা দিচ্ছি, আর রুদ্রসোনাও চলে এসছে প্রসাদ খাওয়ার জন্য। আমি ওকে বলছি এখন পুজো দেওয়া হয়নি, পুজোটা দিয়ে দিই তারপর খাবে। আর ও সেই বলছে না আমাকে এখনই দাও। তো দেখো ঠাকুরকে তো সেবা দিয়েই দিয়েছি, এবার ফুলগুলো দিয়ে দিচ্ছি, তারপরে ধূপকাঠি দেখিয়ে দেবো, তারপর তখন রুদ্রসোনাকে একটু প্রসাদ দেবো। আর তোমরা দেখছো এই যে প্রদীপটা উল্টানো আছে, কি বলো তো দিনের বেলায় আমি প্রদীপ দেখাই না, শুধু ধূপকাঠিটাই দেখাই। রাত্রে যখন সন্ধেবাতি দিই তখন প্রদীপ জ্বালাই, আর প্রদীপ যখন না জ্বলে তখন তো প্রদীপটাকে উল্টো করে রাখতে হয়, তাই উল্টো করে রেখেছি। আর যখন জ্বলে তখন সোজা করে রাখতে হয়। আমার ঠাকুর সেবা দেওয়া হয়ে গেল। তারপর দেখছি পান্তা ভাত আছে বেশ অনেকগুলোই, তাই ভাবলাম অতগুলো যখন পান্তা ভাত আছে একটু পান্তা ভাতই খাই। তো আজকে মুড়ি খাবার জন্য হয়েছিল পেঁয়াজ ভাজা, তাই আমি রুদ্র বাবাকে বললাম 5 টাকা চানাচুর এনে দাও, চানাচুর বাটা আর পেঁয়াজ ভাজা দিয়ে পান্তা ভাত খাচ্ছি।
খাওয়ার পরেই তো সবজিগুলো কেটে নিয়েছিলাম। সবজিগুলো কাটার আগেই যেন উনুনটায় আগুন দিয়ে গেছিলাম। সবজিগুলো আমার কাটা হয়ে গেল, তাও দেখছি উনুনটা ভালোভাবে ধরেনি। আর কি বলো তো, কেরোসিন শেষ হয়ে গেছে তো, সেই জন্য খড় দিয়ে উনুনটা জ্বালিয়েছিলাম, দিয়ে দেখছি এখনও জ্বলেনি। তাই দেখো আমি ঢাকনাটা দিয়ে একটু উনুনে বাতাস করছি যাতে তাড়াতাড়ি ধরে যায়। অনেক কষ্ট করেই আজকে উনুনটাকে ধরালাম জানো। কেরোসিন দিলে তাড়াতাড়ি ধরে যায়, আর যেন প্যাকেট দিলেও তাড়াতাড়ি ধরে যায়, কিন্তু বাড়িতে প্যাকেটও ছিল না, সেই জন্য খড় দিয়েছিলাম। সে অনেকক্ষণ বাতাস দেওয়ার পর অবশেষে উনুনটা জ্বললো। তারপর দেখো মাছগুলোকে আমি এক এক করে ভেজে নিচ্ছি। আর দেখছো কড়াইটা কিন্তু অনেকটাই পুড়ে আছে, কিন্তু এই পোড়ার দাগগুলো মাছ ভাজার নয়। সকালে যে পেঁয়াজ ভাজা হয়েছিল সেই পেঁয়াজ ভাজার সময়তেই কড়াইটা এইভাবেই পুড়ে গেছিলো। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল করলাম। তারপর আমি আবার কড়াইতে তেল দিয়ে দিলাম। এবারে আমি কুমড়োর তরকারিটা করে নেব। আর যেন আজকে রুদ্রর বাবা বাজারে গেছে, আজকে আমাদের সেকেন্ড পেমেন্টটা ঢুকে গেছে তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। রুদ্রর বাবা সেকেন্ড পেমেন্ট থেকে কিছু টাকা তুলবে, ওই টাকা থেকে কিছু হাট বাজার করে নিয়ে আসবে। আর একটা খুব প্রয়োজনীয় জিনিস খুবই দরকার যেন আমার, সেই জিনিসটা ওকে কিনে আনতে বলেছি। জানি না ও কিনে আনবে নাকি, তো যদি কিনে নিয়ে আসে তোমাদেরকে নিশ্চয় দেখাবো। দেখো কুমড়োর তরকারি রান্না করার জন্য প্রথমেই তেল দিয়ে জিরে ফোড়ন আর একটু পাঁচ ফোড়ন দিলাম, তারপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে তেজপাতা দিলাম। তারপর পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর মশলা বাটাটা দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে কুমড়োগুলো দিয়ে দেব। দেখো মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এখন আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। আর আজকে কুমড়োর সাথে আলু আর লাল ডাঁটা দিয়েছি। আর এই লাল ডাঁটাগুলো ওই যে আমাদের উঠোনটার ওই সাইডটায় হয়েছিল, তো সেই ডাঁটাগুলো তুলেই দিয়ে দিলাম। দুটো গাছ তুলেছি, তাতেই দেখো অনেকগুলো ডাঁটা হয়েছে। আরও ছোটো ছোটো ছিল জানো তো, সেগুলো না নিইনি, মোটা মোটাগুলোই নিলাম, কারণ মোটাগুলো চিবোতে বেশ ভালো লাগে। তো দেখো আমার রান্না বান্না হয়ে গেল, আর আমি এখন হাঁড়ি কড়াইটা নিয়ে চলে যাচ্ছি পুকুর ঘাটে। হাঁড়ি কড়াইটা একটু পুকুর ঘাটে ভিজিয়ে রাখবো, তারপরে উনুন শালে এঁটো দিয়ে হাঁড়ি কড়াইটা মেজে নেব। আমার উনুন শালে এঁটো দেওয়া হলো, তারপরে রুদ্রকে ভাত খাইয়ে দিলাম। আর দিদি এদিকে মাকে আর বাবাকে খেতে দিয়ে দিয়েছে। তো দিদি এদিকে খেতে দিয়েছে, তো চলো আমি এখন হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে আসি। তো দেখো পুকুরে চলে এলাম, আর সেই যে হাঁড়ি কড়াইটা ভিজিয়ে গেছিলাম, আর দেখো মাটিগুলো কিন্তু অনেকটাই উঠে গেছে, আর একটু মেজে নিলেই পুরোপুরি উঠে যাবে। আর দেখলে তো ঘাটে কতটা রোদ, তো সেই জন্য ঘাটে আর মাজতে পারলাম না, ওপরেই উঠে চলে এলাম মাজার জন্য। কিন্তু ওপরে ছায়াতে বসেও না খুব একটা শান্তি পাচ্ছি না, একটুকুও হাওয়া নেই জানো তো, সেই ভাবসা কেমন যেন একদম গরম, খুবই গরম লাগছে।
গরম লাগলেও কিচ্ছু তো করার নেই, বাড়ির কাজকর্ম তো করতেই হবে, তাই না? তো দেখো হাঁড়িটা মাজা হয়ে গেল, আর আমি এখন কড়াইটাকে মেজে নিচ্ছি। আর দেখছো পুকুরের চারপাশটাতে অন্য ঘাটেও কিন্তু একটাও মানুষ নেই, কারণ এতটা রোদ গরম, কোনো মানুষই এখন এই গরমে ঘাটে আসছে না। কড়াইটাও কিন্তু আমার মাজা হয়ে গেল। চলো এবারে পুকুরে ভালো করে ধুয়ে নিই। কড়াইটা মাজতে কিন্তু অনেকটাই সময় লাগলো। তোমরা তো দেখেছিলে তলটা কতটা পুড়ে গেছিলো, আর কড়াইটা তো খুবই পাতলা হয়ে গেছে। আর একজন কিন্তু বারবার কমেন্ট করে বলছো একটা কড়াই কিনতে, কিন্তু নিতে হবে গো, নেওয়া হচ্ছে না। দেখো হাঁড়ি কড়াইটা মেজে নিয়ে এসে রুদ্রের বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর ওদিকে দিদির ভাতটাও বেড়ে দিয়েছি, আর আমার ভাতটাও নিয়ে চলে এলাম। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে রান্না হয়েছে কি কি বলাই হলো না। আজকে রান্না হয়েছে আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে ঝোল, আর কুমড়োর তরকারি আর পেঁয়াজের টক। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে দেখো বিকেল হয়ে গেছে, আর কিছু বোতল ফাঁকা ছিল সেগুলোতেই জল ভরে নিয়ে এলাম।
বিকেলে সমস্ত কাজকর্ম সারলাম, আর তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমার সেকেন্ড পেমেন্টটা ঢুকে গেছে। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, বড়োদেরকে প্রণাম জানাই আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানাই। আর পেমেন্ট ঢুকতেই দেখো কি নিয়ে এসছে রুদ্রর বাবা। রুদ্রর বাবা গেছিলো বাজারে, আর এটা হচ্ছে খুবই প্রয়োজনীয় জিনিস। এই জিনিসটা আমার ছিল না, আর ভিডিও করতে গেলে এটা কিন্তু দরকার লাগবেই। তো এটা রুদ্র বাবা আমাকে নিয়ে এসছে, টাকা তুলেছে তারপরে। তো চলো তোমাদেরকে এটাকে দেখাই। এটা হচ্ছে একটা স্ট্যান্ড, আমার একটা ছিল অবশ্য ভাঙা, তোমাদেরকে আগে দেখিয়েছি, তবে ওটা আমার নয়, আমাদের পাড়ার একটা ছেলের, ও নিয়েছিল, তবে আমাকে ভিডিও করার জন্য দিয়েছিল। ওরটা এবার ফেরত দিতে হবে, আর এটা আমাকে ব্যবহার করতে হবে, খুবই দরকারি জিনিস এটা। আর কি বলতো, এটা না হলে তো ভিডিও করাই যাবে না। আর রুদ্র বাবা তো সবসময় বাড়িতে থাকে না, ও তো মাঠে ঘাটে যায় কাজ করে, তো সেই জন্য সবসময় তো ওকে বলা যায় না যে ভিডিও করে দাও, ধরে দাও, তো সেই জন্য এটাকে আর কি নিতেই হলো। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো দিদি পেমেন্ট পেলে একটা ভালো স্ট্যান্ড নিয়ে নিও, তো সেই জন্য দেখো এই যে স্ট্যান্ডটা নিয়ে এসেছি। চলো এটা দেখাই খুলে, এটা কতটা বড় হবে। এই যে দেখছো স্ট্যান্ডটা, আর এটা এই যে এতটা বড়, এটা এখন লাগানো নেই, এটা লাগাতে হবে, এটাতে কিন্তু মোবাইলটা ধরে রাখে। তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে বলি যে সেকেন্ড পেমেন্টে আমি কত টাকা পেলাম। সেকেন্ড পেমেন্টে আমি 15 থেকে 20 হাজারের মধ্যে পেয়েছি গো, আর ফার্স্ট পেমেন্টে এর থেকে একটু বেশি পেয়েছিলাম। তো যাই হোক, এইটুকু যে পেয়েছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে, এতে আমি খুব খুব খুশি গো। তোমরা এভাবেই আমার পাশে থেকো গো, আর আমাকে সাপোর্ট করো।
দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতি দিলাম, তারপরে বাইরে এসে দেখছি আকাশটা কি সুন্দর লাগছে। তাই ভাবলাম আমি যখন এত সুন্দর অপরূপ দৃশ্যটা উপভোগ করলাম, আমার বন্ধুদেরকেও একটু দেখাই, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম।
তারপর দেখো উঠোনে এসে রুদ্রসোনাকে খাইয়ে দিচ্ছি, আর বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।